আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, ভোলা জেলা বাফতা ইউনিয়নে মাকতাবাতুল ফুরকানিয়া জামে মসজিদের এই অবস্থা বর্তমানে। এই মসজিদকে কিছু নামধারী মুসলিমগণ পাঞ্জাবি এবং টুপি মাথায় দিয়ে তার সাথে কিছু জুয়াখোর, মদখোর কিছু লোক এসে আমাদের এই মসজিদকে ভেঙ্গে চুরমার করে দিচ্ছে এবং মহিলারা কিছু বাধা দিতে আসছে, তাদেরকে মেরে কাজ থেকে সরিয়ে দিয়েছে এবং যারা সারা জীবন মসজিদে এসে নেই তারা গুজ দিয়ে কাঁচা দিয়ে এসে আমাদের এই মসজিদকে আজকে এই অবস্থা করে দিয়েছে। আমরা এই বিষয়টি সারা বাংলাদেশের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী থেকে সহ বাংলাদেশের সর্বত্র যত মানুষ রয়েছে এবং আইন শৃঙ্খলার বাহিনী রয়েছে, আপনাদের সবার কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা বিষয়টি একটু খেয়াল করে দেখুন এবং মুসলিমরা যে মসজিদগুলোর উপর আক্রমণ করছে, দেখুন সূরা বাকারার দুই নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চাইতে অধিক জালিম আর কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদ, জালিম আর কে হতে পারে যে আল্লাহর মসজিদগুলোতে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং এগুলো বিরাম করার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এই আয়াত পনেরোশো বছর আগে নাজিল করেছেন, অথচ কিছু নামধারী মুসলিমরা এসে আমাদের এই মসজিদগুলোকে ভেঙে কোরআনুল কারিমগুলোকে কোরআনুল কারিমগুলোকে হাদিসের কিতাবগুলোকে সবগুলোকে লাথি মেরে ফেলে দিয়ে কিছু কিতাব এবং মসজিদের ফ্যান, বাকি মসজিদের যা কিছু দান বক্সের টাকাগুলো সবগুলো তারা নিয়ে চলে গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।